জোগাড়, অর্থাৎ দিন রাত মক্কাবাসীদের দাওয়াত দিতে থাকলেন। কিন্তু মুশরিকরা কি আর সোজা পথ দেখতে পায়? তারা নবীকে নানাভাবে হেয় করতে লাগলো। পাশাপাশি কখনো কবি, কখনো জাদুঘর, কখনো বা মিথ্যাবাদী রটিয়ে দিল এরকম নানান কিসিমের গুজব। উপরন্তু কেউ ইসলাম গ্রহণ করলেই তার উপর শুরু হয়ে যেত কুরাইশদের রকমারি জুলুম। দিন দিন এই অত্যাচার মাত্রা বাড়তেই থাকলো। ফলস্বরূপ একসময় দেশ ছাড়তে বাধ্য হন বেশ কয়েকজন সাহাবী। আর ওই সময়টাতেই আল্লাহ রাসূলকে সাহায্য ও সহযোগিতা করার মতনও কেউ ছিল না। আল্লাহ তাকে ধৈর্য ধরার উপদেশ দিলেন। বিনিময়ে তিনি অন্যান্য নবীকে বিজয় দিয়েছিলেন, মনে করিয়ে দিলেন সে কথা। আর এর অল্প কিছু সময় পরেই আশার আলো জ্বলে ওঠে মদিনায়। মদিনার আওস ও খাজরাজ এই দুই গোত্রের নেতারা এলেন, নবীকে মদিনায় সাদরে বরণ করে নিলেন। আর ধীরে ধীরে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। সেখানে তৈরি হয় একটি মুসলিম রাষ্ট্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে অনেকগুলো যুদ্ধ পরিচালনা করেন। তৈরি হয় একটি মুসলিম রাষ্ট্র এবং একসময় মক্কা বিজয় হয়। আল্লাহ তাআলা তার নবীকে দেওয়া ওয়াদা পূরণ করলেন। আল্লাহ এই সূরাটি নাজিল করেন। ওই সময়কার মুশরিকদের হালচাল তুলে ধরেন, ফুটিয়ে তোলেন ওদের নানান বিকৃতি ও অসারতা। শিরিক বন্ধ করে এক আল্লাহর ইবাদত করতে বলেন, আর তা না করলে কঠিন শাস্তির হুঁশিয়ারও দিয়েছেন। সেই সাথে মুসলিমদের দিয়েছেন আসন্ন বিজয়ের সুসংবাদ। আরও বিস্তারিত আমরা দেখলে দেখতে পারবো দুই হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস সহিহ তিরমিজির মধ্যে।